হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel চাকচিক্যময় শহর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগতম। সুদর্শন সুন্দর একটি বিকেল এবং বিমানবন্দরের সুন্দর একটি দৃশ্য আপনাদেরকে দেখাতে চলেছি। অবশ্যই আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, দেখুন আষাঢ় মাস, আকাশের অবস্থা, মাঝে মাঝে রোদের এবং মেঘের যে লুকোচুরি সেটা হচ্ছে, সেই সাথে প্রকৃতির সুন্দর সৌন্দর্যের ওপরে আর কোনো সুন্দর হতেই পারে না। আপনারা দেখুন কত রং বেরঙের মেঘ এবং মেঘের ওপরে রোদের যে ঝলকানি, আবার প্রকৃতির যে বাতাস, সেটা কিন্তু চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। আবার এই যে গাছের পাতাগুলো নড়ছে নড়ছে, আপনারা চাইলে দেখতে পারবেন। এই যে পতাকাটা বাংলাদেশের উঠছে এয়ারপোর্টের সামনে, এয়ারপোর্টের সামনের মসজিদটা খুবই সুন্দর একটি দৃশ্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।